ভাবছি ভাবছি কি করে বলবো, কিন্তু বলতে হবে, বলা প্রয়োজন। আগামী যে পর্বটি আসবে, পর্বটি খুবই বিশেষ। আমার সঙ্গে থাকবেন বিশিষ্ট অতিথিরা, মনোরোগ চিকিৎসক থাকবেন, মনোবিদ থাকবেন, মানসিক স্বাস্থ্য অধিকারের লড়াই লড়েন এমন বিশিষ্ট মুখও থাকবেন। কিন্তু তার পাশাপাশি পর্বটি বিশেষ, কারণ এটি শেষ পর্ব। লোকে কি বলবে, কি করে বলবো শেষ পর্ব নিয়ে আসছি আগামী দিনে। আমাদের এই 2 বছরের পথ চলা সত্যি সম্ভব হতো না আপনারা পাশে না থাকলে। ঘরের মধ্যে জানিয়ে কথা হতো, তাই নিয়ে ঘরের বাইরে কথা বলবার পরিসর খোলার চেষ্টা করছিলাম আমরা। সমাজ জানিয়ে আঙুল তোলে, তার ঠিক বিপরীতে সমাজের চোখে চোখ রেখে আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর, সমাজকে বোঝার, নিজেকে বোঝবার একটা সংলাপের পথ তৈরি করছিলাম। সেই পথ আপনারা এগিয়ে নিয়ে যাবেন আমি বিশ্বাস করি। এই পর্বেও আপনাদের চিঠি থাকবে, চিঠি পাঠাতে পারেন যে কোনো বিষয় নিয়ে। লোকে কি বলবে, কি করে বলবো, এই পর্বগুলি আপনাদের জীবনকে প্রভাবিত করলো কিনা, করলেও কিভাবে করলো, তাই নিয়েও চিঠি পাঠাতে পারেন। যে বিষয়গুলি নিয়ে এখনো প্রশ্ন রয়ে গেল, কথা হতে পারে তাই নিয়েও। আমাদের এই পর্বের সঙ্গে সঙ্গে এই প্ল্যাটফর্মে আমার কথাটি ফুরোবে, কিন্তু আপনারা, আপনাদের কথা, শেষ পর্ব, লোকে কি বলবে।